আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর তোমাকে কইতাছি না করে বাদ দাও, পরবর্তীতে এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা যাতে করে কেউ ভিডিওগুলো মিস না করেন সেই জন্য কিন্তু আমার ভিডিওটা এর জন্য কিন্তু করা। তো গতকালকে আমি কিন্তু একটা কবুতরের বাচ্চা বিক্রি করছি। বাচ্চা বিক্রি করতে বেশি সময় লাগে নাই, কারণ এখানকার কিন্তু কবুতরের বাচ্চা মনে করেন যে আপনার বাজারে উঠে কম। কালকে বৃষ্টির দিন ছিল এবং কি এক ভাইও আনছিল, উনিও 250 টাকা জোড়া বিক্রি করছে। তো আমি একটা বাচ্চা যেহেতু ছিল সেহেতু আমি ওইটা ওই অনুসারে বিক্রি করে দিছি। তো 120 টাকা 25 টাকা দাম আসছে, 120 টাকা দাম দিছে, কারণ 5 টাকা আসলে খুচরা হয় না। যখন জোড়া হিসাবে বিক্রি করতে দেয় তখন কিন্তু দামটা একটু বেশি কবুতর আসে, 5-10 টাকা বেশি আসে। তো এই যে এই ঘরের যে বড় বাচ্চাটা ছিল ওটাই বিক্রি করে দিচ্ছে, ছোট্টাই আছে। ওই দেন কিরম করতেছে, খাবার না দিলি একবারে মনে করেন যে অবস্থা খুব খারাপ করে হাল দেয়। ও খাবার কি করে পারমু? সকালে খাবার দিয়ে তো একটু বেশি দেওয়ার লাগবে, কারণ তারপরে মনে করেন যে বাইরে এখনকার খাবার পাইতেছে না ঠিক মতো। সবগুলো দিলাম, কারণ মুরগিগুলো খাবো। যেহেতু বাচ্চা আছে সেই হিসাবে একটু খাবারটা বেশি লাগবে, আর যদি বাচ্চা না থাকতো সেই মানে ওই হিসাব করবে গেলে মনে করেন যে খাবারটা কম লাগে। দেন গত কয়েকদিন আগে কিন্তু বাচ্চা ছিল না, তখন কিন্তু এই যে এর 3-এর 1 ভাগ খাওয়ালে ই হয়েছে। তবে আজকে আধা পটের উপরে দিছি, তাও কিন্তু খাবার নাই। এটার পাখা দুই একের মধ্যে আমরা ছেড়ে দিব, আজকে না ছেড়ে দিই, অবশ্য কালকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। কারণ এভাবে ছেড়ে দিলে আসলে কবুতরের মনে করেন যে চলাফেরা করলে সবচেয়ে বেশি ভালো হয়।
আর এই যে কবুতরটা দেখেন, একটা ডিম নিয়ে কিন্তু বয়ে গেছে, আর একটা ডিম ভেঙে দিচ্ছে। ওই যে দেখেন একটা ডিম দেওয়া হইতেছে, এটা ফুটবো নাকি আল্লাহ জানে, কারণ এর আগেও মনে করেন যে দুইটা ডিম ফুটছিল, তার মধ্যে একটা টিকছে, একটা বাচ্চা কিন্তু মারে আর ছোটটা কিন্তু মরে গেছিল। কালারটার তো একটা বাচ্চাই আছে। তো এই বাচ্চাটা বেশি মতো বিক্রি করে যাবো, কারণ টাকা পয়সার খুব অভাব। যেহেতু অভাব দেখা দিচ্ছে সেহেতু মনে করেন যে খাওয়া দাওয়ার কোনো চিন্তা করা যাবো না। এর ভিতরেও কিন্তু বাচ্চা, একটা বাচ্চা। আমি তো যদি আপনাদের কাছে ভিডিওটি আমার একটুখানি ভালো লাগে তাহলে বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এই সকল কবুতরের নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য, যাতে করে আপনারা মিস না করেন সেজন্য কিন্তু আমি ব্লগ ভিডিওগুলো তৈরি করি। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর খাবার পানিটা এখানকার উপরে দেওয়ার চেষ্টা করি, কারণ মুরগি যেখান থেকে সেখান থেকে খাইতে পারবো, কিন্তু কবুতর কিন্তু তা করতে পারবো না। আমার অতিথি কিন্তু এখনো বাড়িতে আছেই। তো সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আপনারা সবাই ভালো থাকার চেষ্টা করবেন।